আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিরাং জেলা দুই নং উদালগুড়ি দারুল উলুম আহলে সুন্নাত নুরিয়া মুহাম্মাদিয়া মাদ্রাসা উন্নয়নের হকে ষোলতম বার্ষিক বিশাল ধর্মীয় সভা আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসার প্রাঙ্গণ, দুই নং উদালগুড়ি গেদাবাজার। অহা উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং রবিবার দিনা। সভাপতি করিব শাহজাহান আলী, শিক্ষক, মানিকপুর। মুখ্য অতিথি হিসাবে থাকবেন সারা বাংলা সুবিখ্যাত ইন্টারন্যাশনাল জীবনী বক্তা হজরত আল্লামা মৌলানা নুরুল হক কাদরি সাহাব, ঝাড়খণ্ড, কলকাতা। নির্দিষ্ট অতিথি হিসেবে থাকবেন হজরত আল্লামা মৌলানা কারি আহের আলী শাহেন বুলবুলি সাহাব, কোকরাঝার, বিটিআর, অসম। বিশিষ্ট অতিথি হিসেবে থাকবেন হজরত আল্লামা মৌলানা মুফতি রমজান আলী নিজামী সাহাব, দারুল উলুম আহলে সুন্নাত নুরিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার শিক্ষক। আৰু ইয়াৰ লগত উপস্থিত থাকবেন স্থানীয় আলেমুলামা সকল। উক্ত ধর্মসভার যত সময়ত আপোনাক আপোনালোকক বিনম্ৰভাৱে মাদ্ৰাছাৰ কমিটি, অভ্যৰ্থনা কমিটির বা তরফ পৰা বিনম্ৰভাৱে অনুরোধ জনাইছে। ভিডিওটো শেয়ার কৰি অসীম সওয়াবের ভাগী হবেন বুলি আশা রাখলাম। সবাইকে ধন্যবাদ।